রাজ্যের পরিবহন মন্ত্রীর নিকট চিঠি প্রদান অবশ্য পিঙ্ক অটো বাতিল করা নিয়ে। জানিয়ে রাখছি যে বর্তমান কার্যত পরিবহন দপ্তরে 10 জুন 2025-এ একটি বিজ্ঞপ্তি জারি করে যে আগরতলা পৌর নিগম এলাকার অটো রিক্সাগুলিকে অন্যত্র মহকুমার অটো থেকে আলাদা করার উদ্দেশ্যে পিঙ্ক অটো চালুর সিদ্ধান্ত গৃহীত হয়। তা 26 অগস্ট 2025 থেকে কার্যকর করার ঘোষণা করা হয়। কিন্তু বর্তমান পরিস্থিতি, বাস্তব পরিস্থিতি সম্পূর্ণ ভিন্ন। বর্তমানে আগরতলা শহর এবং পশ্চিম ত্রিপুরা জেলায় বাস পরিষেবা কার্যত এক প্রকার সম্পূর্ণভাবে বন্ধ। পাশাপাশি শহরবাসীর যাতায়াতের একমাত্র ভরসা এবার অটোরিকশা। আর এই অবস্থায় দাঁড়িয়ে পিঙ্ক অটো চালুর সিদ্ধান্ত কার্যকর হলে যাত্রীদের চলাচলে অনেকটা মারাত্মকভাবে ব্যাহত হবে এবং অটোরিকশার মালিক ও চালকদের জীবিকা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হবে বলেও কিন্তু দাবি তুলেছেন। কি রয়েছে বিস্তারিত শুনুন।
অনেকবার আমরা বলেছি যে সরকারকে যে এখন বর্তমান সময়ে আমাদের আগরতলা মানে ওয়েস্ট ত্রিপুরা জেলাতে বিগত দিনে যে বাসগুলো ছিল, ক্যাম্পের বাজার বলুন, অশ্বিন মার্কেট বলুন, এয়ারপোর্ট রুটে বাস বলুন, বামুটিয়া বলুন, সমস্ত রুটের বাস বন্ধ হয়ে গেছে। কেন হয়ে গেছে? আমাদের ম্যাক্স ম্যাজিক এগুলো সমস্ত কিছু বন্ধ হয়ে গেছে। কারণ একটি, এত হারে অটোর পারমিট প্রদান করা হয়েছে, যাতে বেশি করে পারমিট প্রদান করার ফলে আমাদের যে বাস ম্যাজিক সমস্ত কিছু ইন্ডাস্ট্রি বন্ধ হয়ে গেছে। তারপরে সে অটো দিয়ে চলে। তো পারমিট যে সরকার যে দাহ্য করছে, বেশিরভাগ দেখা যাচ্ছে কি শালবাগান, নরসিংগড়, আমতলি, ঠিক খয়েরপুর, হ্যাঁ, ওইদিকে আপনার যাবেন মলয়নগর থেকে আনন্দ গাবুর্দি, এরকম করে পারমিট প্রদান করা হইতেছে। ওই দিকে যাবেন আপনি খয়েরপুর থেকে দেখবেন ভিতরের দিকে আছে, আবার শালবাগান থেকে কামালঘাট আছে। শালবাগান কামালঘাট থেকে অটো প্যাসেঞ্জার উঠে তো আর শালবাগান নামবে না, নরসিংগড় থেকে তো আর শালবাগান নামবে না। আলটিমেটলি প্যাসেঞ্জার সার্ভিস তো তারাই দিচ্ছে, সমস্ত অটোগুলো সার্ভিস দিচ্ছে, যেহেতু বাস সমস্ত কিছু বন্ধ হয়ে গেছে। তো তাই তাতে আমরা যে সংগঠন।
মূলত আগরতলা পৌর নিগম এলাকায় পিঙ্ক অটো চালুর সিদ্ধান্ত সম্পূর্ণ বাতিল করা হোক, অতি দ্রুত ফিটনেস ফাইন মকুব করা হোক এবং তার পাশাপাশি আরো বিভিন্ন দাবি দাওয়া নিয়ে এদিন সরব হয়েছে ভারতীয় প্রাইভেট ট্রান্সপোর্ট মজদুর মহাসংঘ। সংবাদ আপাতত এই পর্যন্ত। পরবর্তী আপডেটের জন্য চোখ রাখুন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।